আমি মোহাম্মদ হেলাল সরকার, বায়েজিদ মেশিনারিজ। আমি aci ডিলার নিয়েছি, এই CHANGFA ইঞ্জিনগুলো বিক্রি করি। আজকে আসছি আমার এই ছোট ভাইয়ের কাছে, আমি একটা ইঞ্জিন বিক্রি করেছি, কেমন চলে সেটা দেখতে আসছি।
বাংলা। আমি ডেজারের ব্যবসা করি, আল্লাহর সাথে এই চাম্পা কোম্পানি আইনের ইঞ্জিন লাইনে অনেক ভালো হয়েছে, তেল কম খা, জিনিসের সার্ভিস ভালো, মানে ক্ষতি হয় না। এটা এই জন্যই আমি বারবার ব্যবহার করতেছি। বর্তমান রানিং নতুন ছত্রিশ ঘোড়া ভাইয়ের কাছ থেকে আমি নিয়ে এলাম, বড় ভাইয়ের কাছ থেকে চল্লিশ আছে।
ইঞ্জিনগুলো সব মালটা আসলে মজবুত করছে কোম্পানি, রিং পিস্টনগুলো ডাবল করছে, তারপরে তেল খরচাটা অনেক কম।
জি অবশ্যই ব্যবহার করে কোনো শান্তি, তেল খরচ কম।
এরপরে ধরেন যত লোক এই ইঞ্জিনগুলো কিনছে সবাই ইনশাল্লাহ ভালো চলতেছে, কোনো সমস্যা দেয় না ইঞ্জিনগুলো।
ঠিক ভাই, না
এরপরে মাটি কাটার কাজটা মানে বেশি হয় সারা বাংলাদেশে, তবে কোম্পানি যা মজুত করছে মানে এইটুকু একলে আমাদের চলবে ইনশাল্লাহ।
জি অনেক মজা এই মাটি কাটে এই কাজটা সফল আছে জি
তবে কোনো সমস্যা নাই, আপনারা সবাই এই ইঞ্জিনগুলি ব্যবহার করেন। CHANGFA কোম্পানির উপরে কোনো ইঞ্জিন হয় না, সবচাইতে একটা ভালো ইঞ্জিন, তাই পাইছেন না?
ঠিক। আমি আমি অনেক দিন ধরে ব্যবহার করি, অনেক চাম্পা আছে আল্লাহর সাথে। বর্তমান আমি দশ বছর ধরে এই ড্রাইভারের ব্যবসা করি, এই চাম্পা কোম্পানি ইঞ্জিন গুলি ছাড়া আমি অন্য কোনো ইঞ্জিন ব্যবহারই করিনি। অনেক শান্তি, ভালো মজা চলায়। ড্রাইভাররাও বলে ভাই এই ইঞ্জিন নেবেন, আগেই বলে দেয় বারবার চাম্পা কোম্পানি ছত্রিশ বা চল্লিশ নেবেন দাদু। এই বাঞ্জের ব্যবহার করে অনেক মজা ভাই, সবাই জানি আমরা এলাকা সবাই বসবাস করি, এই জন্য ইঞ্জিন এটা দিয়ে ব্যবহার করি।